হ্যালো বন্ধুরা, দেখে নাও বৃষ্টি আর বৃষ্টি কি অবস্থা হয়েছে চারিদিকে। আর অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ফলটা দেখতেই পারবে তোমরা সবাই। আর বিশেষ করে তো অনেক দিকেও অনেক বৃষ্টি ফ্লাড হয়েছে, কিন্তু আমার বাবার বাড়ির দিকে দেখো, আমাদের পাড়ার লোকজন কী করছে, আর বিশেষ করে গদু দেখো, গদু কীভাবে মাছ মারছে ভাইয়ের সাথে। আর ওরা তো ভীষণ ফুর্তি আনন্দ করছে, কিন্তু চারিদিকে অনেকের ঘরে কিন্তু অনেক জল ঢুকেছে, জলের কারণে অনেকের অনেক অসুবিধা হচ্ছে। তারপর গরু ছাগল যারা রয়েছে ওদের তো আর খাওয়াই হচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে। আর একদিকে তো সবাই আনন্দ করছে, কারণ এইভাবে কিন্তু বন্যা হওয়ার পর কিন্তু মাছ ধরতে সবার কিন্তু ভীষণ আনন্দ হয়, কিন্তু আনন্দের মধ্যেই অনেক দুঃখ থাকে। তো দেখতেই পারছো, এটা হচ্ছে আমার বাবার বাড়ির চারিদিক, ভীষণ জল হয়ে গেছে। সবাই কিন্তু এটা রাস্তার উপরে হেঁটে হেঁটে ফ্লাডের কিন্তু আনন্দটা উপভোগ করছেন, কিন্তু আনন্দের মধ্যেই অনেক দুঃখ রয়েছে। আমাদের দাদা একজন রয়েছে, ওদের ঘরেই অনেক জল ঢুকেছে, কিন্তু আমার বাবার ঘরে তো এরকম জল উঠতে পারে না, তাই আর ভগবান বাঁচিয়েছেন। ওদের ঘরে নিয়ে আমাদের পাড়ার অনেক গরু ছাগলগুলোও রাখা হয়েছে। তো আমি ভিডিওটি পেয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নেই। আর যারা যেখান থেকেই দেখেছো ভিডিও, তোমাদের এখানে কেমন জল হয়েছে বা কীরকম বন্যা হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর পাশে থাকবে এরকম সব ধরনের ভিডিওগুলো দেখার জন্য। টাটা।